আর আমার আর এক ভগবান এখানে বসে থাকবে, ও ঠাকুরের কাছে ঘুর ঘুর করবে। এই গোপু দাদাকে বল আজ ঝড় বৃষ্টি আসছে, বুঝতে পারছিস? এই ও বাবা, গোপু দাদাকে নমো করছো? গোপু দাদাকে নমো করো তো মা। তুমি জলে মুখ দিও না, তোমার তো জল আছে। গোপু দাদার জল যদি মুখ দাও তাহলে তো এঁঠো হয়ে যাবে। তোমার এঁঠো জল কেউ খাবে? তোমার এঁঠো জল আমরা খাই, আমার এঁঠো জল তুমি খাও? তাহলে শিক্ষা দিতে হবে তো, তবেই তো তুমি আমার সোনা মেয়ে। আমার মা ওটা, এটা আমার সোনা মা। আসো টুকটুকি, ও টুকটুকি, আজকে তো ঝড় আসছে, দেখতে পাচ্ছ আবহাওয়াটার কি অবস্থা? বন্ধুরা দেখুন আবহাওয়ার কি অবস্থা, আজকে তো বিশাল ঝড় আসছে। জানি না যত এই পথ বাচ্চারা যারা থাকে পথেতে তাদের অবস্থা কি হবে, এবং গাছেতে যত পাখি আছে তাদের বাসা আছে, বাচ্চা আছে, তাদের কি হবে কে জানে। ভগবান রক্ষা করো সবাইকে। গাছেতে প্রচুর পাখি বাসা করে না, দেখুন না, কাক বলুন অনেক পাখি বাসা করে, সেই বাসাগুলোও ভাঙবে আজকে। একে কি প্রচণ্ড ঝড় হচ্ছে এখনই। চলুন দেখতে থাকুন।
বৃষ্টি পড়ছে। আর আরেকজন দেখুন, দেখে নিন, বৃষ্টি উপভোগ করছেন ইনি ঘুমিয়ে। এনার কাজ ঘুমানো, এনার কাজ চুলকানো, চুলকে যাচ্ছে। এক 5 মিনিট বসেনি, সারাদিনই লেজ না হলে পা, না হলে মাথা, না হলে সব। ওকেও একটু চুলকে দেবে মনে হয়, শুকছে। যাই হোক, এটাকেই বলে রিল্যাক্সে ঘুম। বৃষ্টির দিনে ঘুম, পা ওখানে, বডি পামোচায়, মাথা নিচে। এই হলো আমাদের টুকটুকি রানির ঘুম। বৃষ্টির দিনে কিভাবে রিল্যাক্স করতে হয় এই টুকটুকিকে দেখে শিখে নিন। চলুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা আকাশের আবার কিরম হাওয়া দিচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন। সবাই সাবধানে থাকবেন, কিন্তু ভিডিওটা তো কাল যাবে, তবুও সাবধানে থাকবেন। এই বৃষ্টির মধ্যে টমি এসছে, বৃষ্টিকে উপেক্ষা করেও, কারণ খিদের জ্বালা সবাই বোঝে, সবার পেটের জ্বালা আছে না। ও টমি, এখনো মৌছা মাছি ধরবে? খাওয়া হয়ে গেল টমির, খাওয়া হয়ে গেল। টমি এখন দেখছি কেউ এসছে কিনা, বন্ধু বান্ধব কেউ আসেনি এখনো। এই যে খাচ্ছে টমি, শেষ খাবার শেষের দিকে। যাই হোক, দেখুন শুধু আকাশের অবস্থাটা দেখুন বন্ধুরা, কিরম মানে বিকেলের পরের আবহাওয়াটা দেখুন, মনে হচ্ছে যে কালকের দিনটা যেমন রোদ উঠেছিল আর আজকের দিনটাকে দেখলাম। আর পাখিগুলো দেখুন উঠছে আকাশে ঠিকই, কিন্তু আমার ভয় লাগছে ঝড় হলে পাখিগুলো মানে বাসাগুলো সব ভেঙে যাবে, কত পাখি মারা যাবে হয়তো। আর এইটার জন্য বেশি কষ্ট হচ্ছে আরো। আমা মা আকাশে দেখেছো
জল কতটা হয়ে গেছে, জলের মধ্যে ওরা বৃষ্টিতেও খেতে এসছে। দেখুন বৃষ্টিতেও খাচ্ছে, ওদের খেতে দিয়ে। নিচ থেকে খেও না বাবা, ওপর থেকে খাও, সব পুরো ভিজে গেছে। বাবা খেয়ে নাও, খেয়ে নাও। খাচ্ছে দেখো, খিদের জ্বালা তো বড় জ্বালা। টমি খেলো, এবার কালাচাঁদ এসছে, আর দুজন বাকি আছে, এখনো আসেনি, এলে দেখাবো অবশ্যই। আকাশটা দেখুন ঝড় উঠছে, মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে ওরা এসছে। তাহলে চলুন দেখতে থাকুন। আসো মাম্মা আসো, ঘরে আসবো, আসো। দেখা হয়ে গেছে কালা চাঁদে। টুকটুকির অবস্থা দেখুন বন্ধুগণ। এ মা টুকটুকি ভাত খাচ্ছিল, কালা চাঁদ এসে গেছে সঙ্গে সঙ্গে। দেখেছেন এই এত বৃষ্টি ঝড় তুফান, উনি এসে গেছে। উনি আমাকে ঠিক জ্বালাতে ঠিক আসবেই। কেন রে? হ্যাঁ বৃষ্টি হচ্ছে, বাসায় গিয়ে বসে থাক, বাচ্চাদের দেখাশোনা কর। সেই সব না নিয়ে তুই এখানে ক্যা ক্যা করতে এসছে। এই বৃষ্টির মধ্যে ও এসছে, বৃষ্টির মধ্যে ঠিক এসছে।
কোন বন্ধুরা খেতে এসে গেছে, ওর পায়ে লেগেছে, পাটা দেখেছেন বন্ধুরা, ঠ্যাং খোড়া হয়ে গেছে, কেউ মেরেছে নিখাত, নাহলে এরকম ভাবে ঠ্যাং খোড়া হবে কি করে। বাচ্চারা সব খেতে এসে যায়। আর বাবা আমার সোনা বাচ্চা খাও, ভাত দিচ্ছি, আর একটু ভাত দিচ্ছি। পায়ে লেগেছে কোনোভাবে, কেউ মেরেছে। আর দুই ভাই এসছে, ভাই বোন খাচ্ছে। আকাশ পুরো কালো হয়ে গেছে। কিরম বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, ঝড় হচ্ছে, তার সঙ্গে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। হে ভগবান, বৃষ্টি কমাও, ঝড় কমাও। এত কষ্ট হচ্ছে না বন্ধুরা, কি বলবো। এখানেই শেষ করছি আজকের ভিডিও।